Hello friend, welcome my new blog. তো চলো আজকে তোমাদের সঙ্গে একটু অন্য রকমের ভিডিও শেয়ার করতে চলেছি, যেটা একটা ভিডিও ছিল। তো সেটা হচ্ছে, এর আগেও কিন্তু আমি আমার বিয়ের ভিডিও আপলোড করেছি। তো এখন হচ্ছে আবার নতুন করে কিছু ফটো দিয়ে অনেক দিন আগে থেকেই এই ভিডিওটা তৈরি করছিলাম। তো চলো ফাইনালি আজকে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো এটা হচ্ছে দু হাজার একুশ সালের লাস্টের দিককারের কয়েকটা ফটো। তো এই যে দেখো আমার বৌদির বিয়ের পরে তখন বৌদির সঙ্গে ঘুরতে গেছিলাম মায়াপুর, আমি, মা, বৌদি। আর এখানে হচ্ছে আমার স্কুলের কয়েকটা ফটো। আর এখানটা দেখো মানে কেমন একটা লাগে বেশ আমার ফটোগুলো আর দেখলে। আর এই হচ্ছে সেই দিন যখন তোমাদের দাদাভাই মানে তোমাদের দাদাভাইদের বাড়ি থেকে প্রথমবার দেখতে এসেছিলো। তো তারপরে ভীষণ নার্ভাস ছিলাম। আর এটা হচ্ছে দ্বিতীয় দিন, দিদিভাইরা অন্য একটা কারণে আমাদের বাড়িতে এসেছিলো। তো এই যে আমার শাশুড়ি মা, তো এখানে দেখো অনেক দিন আগের একটা ফটো। তারপরে দেখতে দেখতে কিন্তু আমার মানে কি বলবো আমাদের মানে বিয়ে ঠিকঠাকও হয়ে যায়। তারপরে দু তিন মাস মতো হয়েও যায় আমাদের বিয়ে ঠিক হওয়ার। ছয় সাত মাস পরে কিন্তু আমাদের বিয়েটা হয়। তো তারপরে এর মধ্যেই আমার জন্মদিন চলে আসলো। আর এখানে দেখো ড্রেসটার ড্রেসটার সঙ্গে ম্যাচিং করে একটা কেক অর্ডার দেওয়া ছিল, তো সেটা চলে এসছে। আর আমরা খুব মজা করেছিলাম জন্মদিনে। তো তারপরে এটা হচ্ছে দুর্গাপুজোর সময়, তো ষষ্ঠীর দিন। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্রথমবার দেখা করতে গেছিলাম আমি এখানটার নৈহাটি। তো তারপরে হচ্ছে যে যার মতো আবার চলেও গেছিলাম। তো এটা হচ্ছে দুর্গাপুজোর সময়ের কয়েকটা ফটো। আর এটা হচ্ছে আমাদের মানে আমার বাবার বাড়ির ওখানে যে কালী পুজোটা হয় সেই ফটো। তারপরে আমার আইবুড়ো ভাতের কয়েকটা ফটো দিই, কয়েকটা না মানে একটা ফটোই ছিল, তাও আমার একজন পাঠিয়েছে, তাই আমার বৌদি পাঠিয়েছে, ছিল না আমার কাছে, সব ডিলেট হয়ে গেছে জানো না। তো এটা হচ্ছে আমার বিয়ের কার্ড। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের আইবুড়ো ভাতের একটা ফটো। তো এই যে দেখো পাঁচ মাস পরে, না সরি আমি ভুল বললাম, পাঁচ মাস পরে বিয়ে হয়েছিল আমাদের। তো তারপরে এই যে আমার আশীর্বাদের সময়, তো মানে ভীষণ একটা মন খারাপ লাগছিলো, জানি না কেন। আর যখন আমার বাবা, এই যে দেখো বাবার মুখটা দেখো, সত্যি আমি আর কিছু মানে বলতে পারছি না, এতটা কষ্ট হচ্ছিলো আমার ফটোগুলো দেখে। আর মানে সত্যি মানে এতটা কষ্ট হচ্ছিলো। তার দেড় থেকে দু ঘন্টা পরে আবার অনেকে অনেক কিছু বোঝানোর পরে মানে এমন এমন হাসির কথা বলছিল ক্যামেরাম্যান শুধু ভিডিও আর ফটো নেওয়ার জন্যে। তো তারপরে আর কি এই যে আমার বৌদি আর এটা আমার একটা দিদি হয়, তো গায়ে হলুদ হচ্ছে তখন। তো এই যে দেখো ফটো দিয়েই সমস্তটা করেছি। আর এর আগে কিন্তু আমি একটা আমার বিয়ের ভিডিও মানে কি বলবো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা যারা মোস্ট রিকোয়েস্ট ভিডিও চাচ্ছিলে যে দিদি দাও দাও তোমার বিয়ের ভিডিও ফটো, তো তাদের জন্য ছিল এই ভিডিওটা। তোমরা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই আমার বিয়ের ভিডিও দেখে এসো, এটা কিন্তু ফটো দিয়ে করা। তো তারপরে ফাইনালি আমি রেডি হয়ে গেছি বিয়ের জন্যে। আর এখানে দেখো আমাদের বিয়েটা মোটামুটি মানে এই যে অনেকটা কমপ্লিট। তো তারপরে এই যে দেখো কেমন লাগছিলো দুজনকে জানিও। তো এটা হচ্ছে বিয়ের পরের দিনের ফটো। আর তারপরে দেখো এই যে এই কড়ি খেলা বলে এটা হচ্ছিলো। আর ওই যে ব্লু কালারের নাইটি পরা আমার যা হয়, তো দিদি তো আমাকে পুরো ভূত করে দিয়েছিল। তো এটা হচ্ছে ভাত কাপড়ের সময় কয়েকটা ফটো। তো এই যে দেখো কেমন লাগছিল আমাকে, কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো তারপরে এই যে দেখো ভাত কাপড় পর্ব শেষ হলো, রিসেপশান মানে রিসেপশানের জন্য রেডি হয়ে নিলাম। তো এখন কয়েকটা ফটোশ্যুট চলছিল আমাদের, অনেক রকম ভাবে মানে ফটোশ্যুট চলছিল। তো সেই ফটোগুলো নিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমি বানিয়েছি। তো এই যে দেখো এখন হচ্ছে এই যে মেকআপ পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে কয়েকটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর সত্যি মানে একজন তো এরকম কমেন্ট করেছে আমাকে যে দিদি তুমি কি, তোমার কি একটু কষ্ট হয়নি বিয়ের সময়? তো সেটা মানে কি করে বোঝাবো আমি তোমাদেরকে জানি না। তো মানে প্রত্যেকটা মেয়েরই হয়তো এটা হয়, তো মানে এতটা কষ্ট মানে জীবনে কোনো দিন কোনো কষ্ট মানে কোনো কষ্টই কিছু না, এই বিয়ের দিন মানে বাবা মাকে ছেড়ে আসতে মানে যে কষ্টটা হয়েছিল, আর আশীর্বাদের সময় তো মানে কি বলবো আমি তোমাদের, মানে চোখের জল আমি ধরে রাখতে পারছিলাম না এরকমটা। তো দেখতে দেখতে কিন্তু আমাদের বিয়ের তিন মাস পূর্ণ হয়ে গেছে, আমরা অনেক জায়গায় ঘুরতেও গেছি এর মধ্যে। তো এই যে আমি আমার শাশুড়ি মা সবাই মিলে একদিন আমাদের ওই বাড়িতে গেছিলাম ঘুরতে, মানে আমার বাবার বাড়ি, আমি আর আমার শাশুড়ি মা মিলে। তারপরে এই যে দেখো তোমাদের দাদার সঙ্গে আমার মামা শ্বশুর বাড়ি এসেছি মানে এই যে ঘুরতে। আর তখন শীত যেহেতু তো অল্প অল্প, তোর জন্য হচ্ছে খেজুরের রসটা খেতে গেছিলাম আমরা। তো তারপরে এই যে আমার সোনু, আমি দেখো তোমাদের দাদা সবাই মিলে একটু ঘুরতে গেছিলাম পার। তো যেটা বলছিলাম পারমদন ফরেস্টে গেছিলাম, তারপরে এখান থেকে অনেক জায়গায় গেছিলাম ঘুরতে। তো এটা হচ্ছে আমার একটা ভীষণ একটা পছন্দের ছবি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বিয়ের পরে চার মাস পর প্রথমবার ননদের বাড়ি যাচ্ছি আজকে, এই যে দেখো তো রেডি হয়ে নিয়েছি। তো এটা হচ্ছে দিদিদের বাড়ি যাওয়ার সময়। তো তারপরে আর কি আমাদের ওই বাড়িতে মানে আমাদের বাবার বাড়ি যখন যাই তখনকার কিছু ফটো এগুলো। তো ওখানে একটা নাইস পার্ক আছে আমার বাবার বাড়ির পাশে, তো সেখানে ঘুরতে গিয়ে না ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম, ফটোগুলো দেখলে মনে পড়ে যায়। তারপরে আসলো সেই দিন পাঁচ মাস পর যখন আমি জানতে পারি এরকম মানে একটা খুশির খবর। তো সেই রাত্রেই বিরিয়ানি করেছিলাম মানে বাড়ির সবাইকে খাওয়ানোর জন্য, আর এতটা খুশি ছিলাম। পরের দিন মন্দিরে চলে গেছি পুজো দিতে। আর পুজো দিয়ে বাড়ি আসতে না আসতে তারপর থেকেই মানে শুরু হলো মানে আমার শাশুড়ি মায়ের খাওয়া দাওয়ার প্রতি আমার ট্রিটমেন্ট। মানে মা সব সময় এটা খাও সেটা খাও এটা খাও সেটা খাও, মানে সত্যি আমার না এতটা রাগ হয়ে যেত তখন যে কবে মানে আমি মুক্তি পাবো, শুধু খাও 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 মানে এরকমটা। তো আর অনেক কিছু যেটা বলতাম সেটাই করে খাওয়াতো মা। তো তখনকার সব থেকে একটা ফেভারিট জিনিস যেটা ছিল লুচি আর মিষ্টি, জানি না কেন এতটা পছন্দ হতো আমার, কিন্তু এখন না একদমই ভালো লাগে না।
আর হচ্ছে বিরিয়ানি। তো এই দুটো জিনিস ভীষণ ভালো মানে ভালোবাসতাম তখন খেতে। তো অনেক ধরনের মানে খাবার দাবার আমাকে করে খাওয়াতো। তো সব কিছু তো ভিডিও ফটো করে মানে ফটো তোলা সম্ভব নয়, তো যেগুলো আছে সেগুলোই শেয়ার করলাম। আর ফল তো গামলা গামলা কোনো দিন ফুরাতোই না ঘর থেকে, মানে শুধু খাও আর খাও তো এরকমটা। তো তারপর আমার জন্মদিন চলে এসেছিলো এর মধ্যেই, আর আমার শাশুড়ি মা কত কিছু রান্না করেছে দেখো। আর তোমাদের দাদাভাই এটা আমাকে গিফট করেছিল জন্মদিনে। আর এই যে জারবেরা ফুল, তো যেটা আমার মানে এত পছন্দের ফুল। তো যাই হোক, জন্মদিনে বেশ ভালোই কেটেছে। তো যখন মানে প্রেগনেন্ট ছিলাম তো ওর জন্যে কিন্তু কেক নিয়ে আসিনি, কারণ অনেকে বারণ করেছিল যে প্রেগনেন্ট অবস্থায় কিন্তু কেক কাটতে নেই। তো ওই জন্য আমি প্রেগনেন্ট অবস্থায় কেক কাটার মানে বায়নাও করিনি আর কিছু বলিও নি তোমাদের দাদাকে। তোমাদের দাদাভাই শুধু একটা গিফট এনেছিল আমার জন্য, এতেই আমি খুশি ছিলাম। তো তারপর দেখতে দেখতে পাঁচ মাস পূর্ণ হলো, আর আমার শাশুড়ি মা পাঁচ মাস এরকম সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দিয়েছিল। তো তারপরে দেখতে দেখতে কিন্তু আবার সাত মাস চলে এসছে। আর তখন এই যে দেখো আমাদের ওই বাড়ি থেকে মানে তত্ত্ব নিয়ে এসেছিলো, তারপরে যে নিয়মকানুনগুলো হয় সমস্তটাই হয়েছে। কিন্তু যখন মানে তখন তো আর ভিডিও করতাম না, ওই জন্য সমস্ত কিছুর ফটোও তোলা হয়নি, ভিডিওও করা হয়নি। তো তারপরে কিন্তু দশ মাস চলছিল আর দুর্গা পুজো ছিল। আর দুর্গা পুজোতে ঘুরতে গিয়ে ভীষণ মানে দুর্বল হয়ে গেছিলাম। তো তারপরে কয়েকদিন পরে বাড়ি এসেই মানে কালী পুজোর দিন, কালী পুজোর দুদিন আগে সোনার হচ্ছে মানে কি বলবো আমার কোল জুড়ে এসেছিলো। তো এই যে দেখো, তো সেই মুহূর্তের কথাগুলো আমি এখনও ভুলবো না যে এত কষ্ট পেয়েছিলাম, মানে ভীষণভাবে প্রবলেম ছিল সোনার। তো তারপরে সোনা দেখো আস্তে আস্তে করে অনেক বড় হতে থাকলো। আর এই যে দেখো সোনা তো মানে এখন মানে সব কিছু মানে এই যে ধরতে শিখে গেছে, অল্প অল্প বলতে শিখে গেছে। তো দেখো গান চালালে দু হাত তুলে নাচতো, তো এরকমটা করতো। তো এই যে দেখো কত সুন্দর হাসি হাসি কিউট কিউট মুখ। আর যখন সোনা একদম বসতে শিখেছে নতুন, তখন আমি ওকে নানান ধরনের ড্রেস পরিয়ে সাজাতাম, কিন্তু সমস্ত ফটো কিন্তু আমার কাছে নেই, ডিলেট হয়ে গেছে। তো ফেসবুকে আছে যে, তো এই কারণে আমি ফেসবুক থেকেও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করেছি কয়েকটা ফটো। তো এখানে দেখো অনেকভাবে সোনাকে আমি সাজিয়ে গুছিয়ে মানে কি বলবো ভাল লাগতো আমার। তো তারপরে দেখতে দেখতে চলে এলো সোনার অন্নপ্রাশন, সাত মাস পূর্ণ হলো। আর অন্নপ্রাশনের দিন সকালবেলা দেখো কতটা খুশি ছিল। তো তারপরে যেই দেখছিল অনেক লোকজন আসছে, তো তখন একটু নার্ভাস হয়ে পড়েছিল, কান্নাকাটি করছিল। আর সবাই বলে অন্নপ্রাশনের দিন নাকি প্রত্যেকটা বাচ্চাই বেশি বেশি কান্নাকাটি করে। তো সোনা এতটাও কান্নাকাটি করেনি, কিন্তু একটু করেছিল। তো তারপরে সোনাকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি। আর সোনার মামা ধরেছে দেখো সোনাকে, আর সোনা এই যে খাতা তুলে নিয়েছে, জানি না সবাই বলছিল পড়াশোনায় ভালো হবে খাতা পেন তুললে, তো আমি জানি না কী হবে। তো যাই হোক, তারপরে এই যে দেখো অনেক বেলুন ফুলিয়েছিলাম। তো গেটটা মানে দেখো অতটাও বড় করে কিন্তু সোনার অন্নপ্রাশন হয়নি, কিন্তু যেটুকু যা পেরেছি আমরা সামর্থ্যের মধ্যে করার চেষ্টা করেছি। তো এখানে এই যে আমার বাবা তো সোনাকে আশীর্বাদ করছিল।
আর এই যে সোনার সোনার ঠাম্মির কোলে বসেছিল, এই যে দেখো। আর এই যে দেখো আমার শ্বশুরমশাই। তো তারপরে অন্নপ্রাশনের পর্ব চলে গেল। তার কয়েকদিন পরে সোনা কালির কৌটোটা হাতে পেয়ে একা একা কীভাবে মুখে মেখেছে দেখো, কেউ বলবেই না যে ও একা করেছে ওটা, ওই জন্য আমি ফটোটা তুলে রেখেছিলাম। তো তারপরেই আর কি সোনার সঙ্গে কয়েকটা বেশ ফটো এই যে ছিল দেখো। আর তোমরা অনেক দিন আগে থেকেই বলতে দিদিভাই তুমি বিয়ের আগে কেমন ছিলে, বিয়ের আগের ফটো দেখাও দেখি, মানে বিয়ের আগের তোমার ফটো, মানে তোমার ফটো দেখতে চাই বিয়ের আগে যে তুমি কেমন ছিলে হ্যান ত্যান। তো আমি কিন্তু তোমাদের কথা মতো বিয়ের আগের ফটো কিন্তু অনেকগুলোই শেয়ার করেছি, মানে একদম সামনের দিকে। তোমরা যারা দেখেছো তারা কমেন্ট করে জানিও যে দিদি অনেকদিন পরে মানে দিয়েছো আমরা পেয়েছি। তো তোমরা যারা কমেন্ট করতে দিদিভাই হচ্ছে ফটো ফটো দাও তোমার বিয়ের অনেক দিন, মানে বিয়ের আগের যে মানে তুমি কেমন ছিলে সেটা। তো এই আর কি। তারপরে দেখতে দেখতে অনেকটা দিন কেটে গেল। আমার সোনা দেখো আস্তে আস্তে করে বড় হয়ে যাচ্ছে, আর এখন তো সোনা হাঁটতেও পারে, এই যে দেখো। তো তারপরে ওর সঙ্গে অনেক দিন মানে কি বলবো, মানে অনেক দুষ্টুমির কয়েকটা ফটো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি আস্তে আস্তে করে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের পাশে থেকো। তোমরা তোমরা যেরকম ধরনের কমেন্ট করছো আমি সব কিছুই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। খুব তাড়াতাড়ি একটা রিপ্লাই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি। তো তারপরে এখানে দেখো আমার সোনামায়ের এক বছরের জন্মদিন চলে এসেছে দেখতে দেখতে। আর সোনার ঠাম্মি বাড়ি ছিল না, তো ওর পিপি একটু অসুস্থ ছিল, সেই জন্য ওর পিপিদের বাড়িতেই ছিল। তো আর তোমাদের দাদাভাই মানে ভিডিও ফটো তুলে দিচ্ছিলো বলে ওর জন্যে হচ্ছে ও নেই এর মধ্যে। তো পরে সোনাকে আশীর্বাদ করেছিল ও। তারপরে এখানে দেখো সোনার জন্য আমি কত কিছু রান্না করেছি আজকে। আর এই যে দেখো কত খুশি ছিল সোনা। তো তারপরে চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, পরে তোমাদের সঙ্গে দেখা হবে অন্য ব্লগে।